আমি যদি এটা এটা করে থাকি তাহলে আমার উপর আল্লাহর গজব পড়বে এটা বলা যায় এটা বলা কত ভয়ঙ্কর যে আপনি কি জানেন রসুল্ল সাল্লা স্লামের যোগে রসুলের সাথে একজন ছিল সে তার প্রাণীকে বলছিল প্রাণী তার সাথে একটা বাহন ছিল বাহনকে গজব বলছিলো বা রান বলছিল রসুল বলছে এটা আমাদের সাথে যাবে না কেউ যদি এরকম কিছু বলে আল্লাহর গজব পড়তে বাকি কখন থাকে এই জন্য কেউ যেন এটা কোনোদিন না বলে যে এটা করলে আমার আল্লাহর গজব আল্লাহ না বলে শুধু একমাত্র এক জায়গায় জায়গায় শুধুমাত্র অনুমোদন করেছে সেটা সেটা কোন হচ্ছে স্বামী স্ত্রী যখন স্বামী যখন স্ত্রীকে বেবিচারের অপবাদ দিবে অথবা সন্তান স্বামী স্ত্রীর স্ত্রীর কাছে আসা সন্তানটাকে অস্বীকার করবে তখন শুধুমাত্র লেয়ান এবং গজবের মাসলা আসছে আবার আরেক জায়গায় বলা হয় থাকে যখন কখন যখন মোবাহালা হয় কাফিরদের সাথে তখন শুধুমাত্র যে মিথ্যাবাদী তার উপরে গজবের কথা আসছে এর বাইরে গজব ডাকা কারোর জন্য নিজের জন্য বা অন্যের জন্য এটা শরীর অনুমোদিত নয় তো সুল্লা সালাম বলেছেন আল্লাহ আনুনা। লাইকুন সুহেদা ওলা সুফাইয়ামান কেয়ামা যা লানত এবং গজব দেয় তারা কেয়ামতের দিন শহীদও হবে না সাক্ষীও হবে না সুপারিশকারী হতে পারবে না অর্থাৎ তারা হচ্ছে নিকৃষ্টতম মানুষ এই জন্য কারোর প্রতি লাহানত করা কারোর প্রতি গজবের কথা বলা ইমানদার কারোকে গজবের দিকে ডাকা এটা ইসলাম অনুমোদিত নয় আপনি শুধু কাফেরদেরকে লাহানত করতে পারবেন আলাহ আলানতুল্লাহ আলাল কাফেরিন তারপর নির্দিষ্ট করে একটা কাফ একজনকে নাম ধরে বলতে পারবেন না কেমন এমনও হতে পারে শেষ মুহূর্তে তওবাক করে ইমানসে আপনি জানেন না এই নাম ধরে কাউকে লাহানত করতে পারবেন না বলবেন লানতুলকে দিবিন এভাবে মিথ্যা বাদির উপরে বা কাপের উপরে লাল এভাবে বলতে পারবেন কিন্তু নির্ধারণ করে কোনো ইমানদারের উপরে বা নিজের উপরে লালতের জন্য আহ্বান করা ইসলাম অনুমোদিত নয় লালন ডেকে আনা যায় নেই